আমরা শিকড় বিড়ি life insurance কোম্পানি থেকে এসেছি।
কি বাল ছিড়তে?
হরিপদ ব্র্যান্ড ওলা, আধার কার্ড, রেশন কার্ড, পেজের কার্ড, মজের কার্ড, আপনার মরা সার্টিফিকেট কিছু লাগবে না, এই নিন, হয়ে গেছে।
ডিসক্লেমার, কেউ ভিডিওটা সিরিয়াস নেবেন না।
ভাই ফারুক, কোম্পানি তো দিনে দিনে গাড়ি চলে যাচ্ছে, এমন করে হলে চলবে না। পড়ালেখা তো বেশি জানি না, না কোম্পানি ঘুরে হাত দিতে হবে, না হলে সফলতা পাওয়া যাবে না। চল তাড়াতাড়ি বেরিয়ে পড়ি।
ভাই কিছু বললি নাকি?
বালের গরম।
নমস্কার দাদা, আমরা শিকড় বিড়ি life insurance কোম্পানি থেকে এসেছি।
কি বাল ছিড়তে?
না স্যার, কিছু ছিঁড়তে আসি নাই, বলতে এসেছি। ধরেন আপনি বিড়ি খাচ্ছেন।
না স্যার, আমি বিড়ি খাই না।
না ধরেন শিকড় খাচ্ছেন।
শিকারও খাই না।
ধরেন আপনি শিকড় আনতে যাচ্ছেন।
বাড়ির থেকে বেরোই না।
খেপা চুদা গারে এমন জোরে বাঁশ মারবো জীবনে ক্যারেং দিয়ে টেনে বার করতে পারবি না। খেপা চুদা ফর্ম তো তোমার ফিল আপ করতে হবে।
দেখুন দাদা, আপনার ভালোর জন্য বলা হচ্ছে, life insurance তো আপনাকে করতেই হবে।
দেখেন দাদা, সেটা আমি করবো, কিন্তু এক টাকাও দিতে পারবো না বাল।
না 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 দাদা, আপনার কাছে থেকে এক পয়সা নেব না, এটা সম্পূর্ণ বিনামূল্যে। দাদা শুধু আপনার নামটা বলেন।
হরিপদ ব্যান্ডবালা।
দাদা আপনাকে একটা কথা বলি, কিছু মনে করবেন না তো?
না বলেন।
তাহলে শিকড় খাও না, বিড়ি খাও না, কি বাল খাও, নাম রাখছো এত বড়? হরিপদ ব্র্যান্ড ওলা, আধার কার্ড, রেশন কার্ড, পেজের কার্ড, মজের কার্ড, আপনার মরা সার্টিফিকেট কিছু লাগবে না, এই নিন, হয়ে গেছে। এখানে পাঁচ প্যাকেট বিড়ি লেখা আছে। তো দাদা দেন।
হ্যাঁ দাদা, কি দিব?
আরে দাদা ফর্ম ফিল আপের পাঁচশো টাকাটা দেন।
এটা কিন্তু আমাকে ব্ল্যাকমেল করা হচ্ছে।
ব্ল্যাকমেল আর জিমেল যেটাই হোক, টাকা তো কিন্তু আপনাকে দিতেই হবে।
দিতেই হবে।
ঠিক আছে দাদা, আপনি থাকুন, আমরা আসছি।
দুজন একসাথে গেলে কাম হবে না মারা, তুই একদিকে যা আমি একদিকে যাই।
দাদা, ও দাদা, আরে ও দাদা।
কি হয়েছে, চিল্লাচ্ছেন কেন? খেয়ে দেয়ে কোনো কাজ নাই?
না মানে তখন থেকে ডাকছি, আপনি শুনছেন না তাই।
ও, তাহলে তুমি বলতে চাচ্ছ কি আমি কানে কম শুনি?
না দাদা, ওটা বলতে যাবো কেন, আসলে আমি একটা কোম্পানি থেকে এসেছিলাম।
क्या बोलते कंपनी কামাইলে বদপানি, ইনকো লাগলে সারে বন্দে আগলে নজর বদপানি।
বাহ, ভালোই তো গান করেন।
না দাদা, ওটা আমার লেখা গান।
যাই হোক, কাজের কথায় আসি।
ও, তুমি আবার কাজের কথা বলো, তোমাকে দেখে মনে হয় বেকার ছেলে দেখি।
আমি এসেছি শিখর বিড়ি life insurance কোম্পানি থেকে। যদি আপনি বিড়ি খেয়ে মরে যান তখন আপনাকে কোম্পানি পাঁচ লাখ টাকা দিবে।
ফ্রি খেয়ে যদি মরে যায় তাহলে পাঁচ লাখ টাকা দিয়ে আমি কি বাল ছিড়বো? ওই পাঁচ লাখ টাকা দিয়ে কি আমার পুঙ্গায় লাগাবো না আমার দাদুর পুঙ্গায় লাগাবো?
কি হলো বলো?
না না দাদা, দেখেন ওই পাঁচ লাখ টাকা আপনি মরে গেলে আপনার বউ বাচ্চা পাবে।
ও, তাহলে আপনি আমার বউ বাচ্চাকে চিনেন?
না দাদা, আমি আপনার বউ বাচ্চাকে চিনবো কি করে?
ওরা যদি শুনে এই ফর্ম ফিল আপ করলে পাঁচ লাখ টাকা পাবে, তাহলে আজকে আমার সেই দিন।
তাতে আমার বাল ছেড়ে গেল, আমার শুধু ফর্ম ফিল আপটা করতে পারলে হলো।
বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি?
কি
তোমার এই বালের ফর্ম ফিল আপ আমি করছি না, তুমি আসতে পারো।
কি ফর্ম ফিল আপ করবেন না? এর কত সুখ সুবিধা আছে আপনি জানেন?
আমি জানি তো মরার সুখ সুবিধা আছে, আমি বুঝি তো, আমি বলো না। তোমার বালছেরা কোম্পানি নিয়ে তুমি যাও এখান থেকে, যাও।
আপনি একটু বুঝতে চেষ্টা করেন।
চল চল।
তোর দ্বারাতে কিচ্ছু হবে না শালা জাতু, কোম্পানি ডুবালে তুই ডুবাবি।
এমন ভাবে বলছিস যেন কোম্পানি তোর বাপের।